আগামী নির্বাচন জামাত চাই। আমরা বর্তমান এখন ভালো আছি, ভালো কেরকম এখন যখন দেখা যাচ্ছে চাঁদাবাজটা অত্যন্ত কম। আর দ্বিতীয় কথা যে আগে যেরকম রিক্সা আমাদের ইনকাম ছিল বেশি, পায়ে রিক্সা যখন ছিল, এখন অটো হয়ে গেছে বেশি, অটো হয়ে গেছে বেশি, আমগো ইনকাম নাই। এখন সারাদিনে দেখা গেছে গাড়ি জমা দিয়েও আমরা তিনশো টাকা ঘরে বেতন নিতে পারি না। দ্বিতীয়ত, আর যদি অটো রিক্সা কম থাকতো তাহলে আমগো ইনকামটা বেশি থাকতো, আর যদি ইনকামটা যদি না হতো তাহলে আমাদের তো ইনকাম নাই। এখন বর্তমান খুব কষ্টে আছে আমরা। আমরা সাধারণ নির্বাচন চাই, আমরা জামাতের ভোট দেবো, ভোট জামাত ভালো দিন। আগে দেই না, আগে বুঝছি যে এই দল ভালো হবে ওই দল ভালো হবে, দেখি যে কোনো দলই ভালো না, সবই এক দল এক, মানে সব দলই এক। আর এখন জামাত যে কথা বলতেছে দেখি একবার আসুক, একবার আসুক তাহলে তাহলে বোঝা যাবে। তারা তো কখনো আসে নাই, আসলে বোঝা যেত যে কখনো করছে। এবার একটা চান্স দিই আমরা, আমরা চান্স দিবই বিদায় সে আসবে। দেখেন আগে চালের কেজি খেয়েছি ষোলো টাকা, তারপরে চালের কেজি তিরিশ টাকা, এখন এক কেজি চাল কিনতে গেলে লাগে সত্তর টাকা। চালের দামটা তো বাজার তো নিয়ন্ত্রণ আসবে, সত্তর জায়গায় পঞ্চাশ তো আসবে। যেরকম করলা খাচ্ছি এখন, আগে খাইতো বিশ টাকা কেজি, এখন করলা খাচ্ছি একশো বিশ টাকা কেজি। আর করলা করলার দামও একটু নিয়ন্ত্রণ আসবে। এভাবে সাধারণ মানুষ চলতেছে। আমারই তিন হাজার টাকা ভাই মারা গেছে, নাম বলবো না, নাম বললে বোঝা যাবে
নাম্বার কোন দল খেয়েছে কারা?
কোন দল, না নাম বলা যাবে না। কি লেগা আপনি একটা রেশন কার্ডের জন্য দুই হাজার টাকা নিছেন, আমার তা হাওলাত নিছেন তিন হাজার টাকা, আমার তা হাওলাত নিছেন তিন হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা। আপনি দেখা গেছে আপনি তো টাকা চাইতে গেলে তুই বিচার বাহা, বিচার টাকা চাইতে গেলে যদি বিচার বাহান লাগে সেই টাকা তো দরকার নেই, আর সেই দলেরও তো দরকার নেই আমার। তাহলে বোঝা গেল কি, তাহলে যে ওই দল খারাপ এই দল ভালো। এখন আমি আমিও করছি সেই দল, আমি বলি না যে আমি করি না, মাথা ভালো, মাথা ভালো কিন্তু লোক ভালো না, গাছ ভালো গাছের ফল ভালো না। বাইরের দেনা এখনও বর্তমান বাইরের কিছু টাকা আমরা ঋণে আছি, সেই টাকাটা শোধ করুক, তারপরে নির্বাচন তা সুস্থ নির্বাচন। যেরকম আগে মানুষের গ্রামে রেশন কার্ড পাইতো না, রেশন কার্ড গেতে নিতে গেলে দুই হাজার টাকা দিতে গেল, এখন গ্রামে রেশন কার্ডটা পাচ্ছে, গরিব দুঃখীদের চাল পাচ্ছে, আগে তো ছিল না এগুলো।